বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। আজ একটা অন্য ধরনের অফবিট জায়গা নিয়ে তোমাদের সঙ্গে চলেছি একটা নতুন পরিবেশে। রাঙামাটির দেশ বীরভূমের প্রতিটি কোণায় ছড়িয়ে আছে অসংখ্য অজানা ইতিহাস। কোনো কোনো স্থান খুব ফেমাস হয়েছে, আবার কোনো কোনো জায়গা খুব একটা জনপ্রিয় হয়নি। অনেক জায়গায় রয়ে গেছে লোকচক্ষুর অন্তরালে। আজ আমরা এক্সপ্লোর করব সেই রকমই একটা অফবিট প্লেস। আচ্ছা, যাওয়ার আগে বলে নিই আপনারা কীভাবে সেখানে যাবেন। এখানে আসার সব থেকে কাছের স্টেশন হচ্ছে সিউড়ি। সিউড়ি থেকে 10 থেকে 11 কিলোমিটার ডিস্টেন্স হচ্ছে এই জায়গাটা। আপনারা চাইলে টোটো বা অটো করে বা গাড়ি ভাড়া করে এখানে আসতে পারেন। চলুন তবে শুরু থেকে শুরু করা যাক। আজ চলে এসেছি ভান্ডিরবনে। bhandirvan নামটা কীরকম একটা অন্য ধরনের। কথিত আছে একজন সন্ন্যাসী ধ্রুব গোস্বামী এই স্থানে ঘুরে বেড়ানোর সময় 12টি মূর্তি নিয়ে ঘুরছিলেন, কিন্তু এখানে একটি মূর্তি আটকে যায়। পরবর্তীকালে রামনাথ ভাদুরী এই মন্দিরটি স্থাপন করেন। এই মন্দিরটি বহু প্রাচীন হলেও অতটা পরিচিতি পায়নি। এই মন্দিরটি প্রায় 300 বছরের পুরনো। বৃন্দাবনে যেমন একটি বকুল গাছ আছে, সিদ্ধ বকুলের গাছ, এখানেও আপনারা দেখতে পাবেন সেরকমই একটি সিদ্ধ বকুলের গাছ। এখানে গোপাল ঠাকুরের ভোগ খেতে চাইলে সকালবেলা এসে কুপন কাটতে হয়। তবে বাড়িতে ভোগ নিয়ে যাওয়ার কোনো বিশেষ ব্যবস্থা নেই। বছরের বিশেষ বিশেষ দিনে এখানে খুব জনসমাগম হয়।
গ্রামের মানুষ মনে করেন বৃন্দাবনে যাওয়ার আগে যদি এই গোপাল ঠাকুরের দর্শন করা হয় তাহলে সেই বৃন্দাবন যাওয়ার মতন সমান পাপ পুণ্য অর্জন হয়। প্রতিদিন ভোগ খাওয়ার পাশাপাশি এখানে ঠাকুরের নিত্য সেবা হয় এবং সন্ধ্যা আরতি হয়। আমরা পৌঁছে গেছিলাম একটি সন্ধ্যার সময়। ঠাকুরমশাই তখন সন্ধ্যা আরতি করছিলেন। খুব ভালো লাগলো সন্ধ্যা আরতি দেখে। মন্দিরের পাশেই আছে ভোগঘর। এখানে ঠাকুরের জন্য ভোগ রান্না হয় প্রত্যেক দিন। ঠাকুরের জন্য ভোগ রান্না করেন ঠাকুরের সেবাইতরা। বংশানুক্রমে তারা সেবাইত হয়ে আসছেন। বহু প্রাচীন এই মন্দির, প্রায় 300 বছরের পুরনো। এখানে এসে প্রথম থেকেই সেবাইতরা ভোগ নিবেদন করে আসেন এবং ঠাকুরের দেখভাল করে আসেন। গ্রাম্য নির্জন পরিবেশে শহরের দূষণ কাটিয়ে নির্মল বাতাস উপভোগ করতে চাইলে এই স্থান আপনার জন্য যথোপযুক্ত। প্রত্যেক বছর কার্তিক মাসে গোপাষ্টমীর সময় এখানে মেলা বসে এবং প্রচুর মানুষের ভিড় হয়। গোপাল মন্দির থেকে বেরিয়ে আমরা পৌঁছে গেছিলাম পাশের এক শিব মন্দিরে। এই শিব মন্দিরেরও একটা পুরনো ইতিহাস আছে। অনেককাল আগে এই স্থানে ছিল জংলি ভেট গাছের জঙ্গল। বাবা মহেশ্বর এক রাতে মাটি ফুঁড়ে এখান থেকে বেরিয়ে আসেন। লোকমুখে শোনা যায়, একদিন এক রাখাল ছেলে মাঠে গরু চড়াচ্ছিল। সে কিছু কাজ করছিল, এক জায়গায় গর্ত খুঁড়ে কিছু কাজ করছিল। হঠাৎ সে দেখে এক জায়গায় রক্তের স্রোত বয়ে যাচ্ছে, কোনো এক সাপের মাথায় আঘাত হলো। সে ভয় পেয়ে বাড়ির সবাইকে ডেকে আনে। বাড়ির লোক এসে দেখে সাপটি ফনা তুলে দাঁড়িয়ে আছে। সেই দিন রাতে মাটি খুঁড়ে বেরিয়ে আসেন বাবা মহেশ্বর। বাবা মহেশ্বর স্বপ্নাদেশ দেন এবং বাবার নাম হয় ভান্ডেশ্বর। বাবা ভান্ডেশ্বর এই স্থানের নাম দেন bhandirvan. তখন থেকে এই গ্রামের নাম হয়ে আছে bhandirvan. এখানে এক দুর্গা ঠাকুরেরও পুজো হয়। পাশেই আছে ময়ূরাক্ষী নদী, আপনারা চাইলে সেখানে যেতেই পারেন বেড়ানোর জন্য। বিকেলবেলায় যদি আসেন তাহলে খুব ভালো হয়, গ্রামের পরিবেশের নদী উপভোগ করতে পারবেন। প্রায় 45 ফুট উঁচু এই মন্দিরটি বহু প্রাচীন। এখানেও সেবায়েতরা সেবা দিয়ে আসে। এরপরেই আমরা চলে গিয়েছিলাম পাশেই একটি কালী মন্দিরে। কালী মন্দিরটি খুব একটা পুরনো নয়, পাশে একটি রাজনগর বলে জায়গা আছে, সেই রাজনগরের মা কালী এখানে এসে স্বপ্নাদেশ দেন এবং এখানে এসে এখানেও নিত্য সেবা হয় ঠাকুরের। আপনারা চাইলে এই স্থানটাও ঘুরে দেখতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজ তবে এই পর্যন্ত থাক, দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে অন্য কোনো অফবিট জায়গা নিয়ে।